Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, তোমাদের একটি গুরুত্বপূর্ণ মানে ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে উপস্থিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সেকেন্ড ইউনিট থেকে টুলস অ্যান্ড তোমাদের রয়েছে হচ্ছে টপিকটা হচ্ছে tools and digital advertising, sorry tools of digital advertising. এখান থেকে ডিসপ্লে অ্যাডভার্টাইজিং বলে একটা পার্ট রয়েছে, সেখান থেকে কিন্তু 10টা MCQ question নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। ওকে, চলো শুরু করা যাক। নাম্বার 21, অর্থাৎ এর আগে কিন্তু 20টা কোয়েশ্চেন অলরেডি দেওয়া হয়ে গেছে। নাম্বার 21 সেটা হচ্ছে which ad format is optimized for mobile devices and appears at the bottom of the screen. ঠিক আছে, ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে মোবাইল অ্যাডস। নাম্বার 22 বলেছে what is the purpose of remarketing in display advertising. B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে to target users who previously visited a website. Number 23 বলেছে which term refers to the practice of displaying ads on websites that are related to the content of the ad. A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে কন্টেক্সচুয়াল টার্গেটিং। নাম্বার 24 বলেছে which metric measures the total number of times an ad is displayed. D number সেটা হচ্ছে কস্ট পার মাইল, CPM অর্থাৎ cost per mile. Okay, 24 বলেছে what is the purpose of geo targeting in display advertising. ঠিক আছে, বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে to target users based on the geographic location. দেখো জিও অ্যাডভার্টাইজিং টার্গেটিং জিও বলতে কি বোঝাচ্ছে, জিওগ্রাফিক। তো এখানে বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে to target users based on their geographic location. Okay, ঠিক আছে। তো স্টুডেন্টস, বিস্তারিতভাবে আরো 5টা কোয়েশ্চেন করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা সাজেশনস যদি তোমরা পেতে চাও এবং নোটস পত্রগুলো যদি তোমরা পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারেরই অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। ঠিক আছে, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে 999 রুপিস একটা সেমিস্টারে তোমরা পাচ্ছ। এর বিনিময়ে MDC, VAC, major, minor, SEC সমস্ত সাবজেক্টসে একটা টোটাল প্যাকেজ। চলো নাম্বার 26 বলেছে which ad format is characterized by its non-intrusive nature and seamless integration with content. C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে নেটিভ অ্যাডস। নাম্বার 27 বলেছে what is the main and advantage of video ads in display advertising. B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে they have higher engagement rate.
Number 28 বলেছে which targeting option allows advertisers to reach users based on their age, gender, income, etc. D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে geographic targeting, sorry demographic targeting. Number 29 বলেছে what is the purpose of conversion tracking in display advertising? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে to track the number of the conversion generated by an ad. এবং আজকের ভিডিও লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 30, বলেছে which term refers to the practice of displaying ads on websites that are visited by target audience? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ইন্টারেস্ট বেসড টার্গেটিং। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে কিন্তু বিস্তারিতভাবে 10টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.